যদি এক সমাজে হইতাম দুইজন সুন্দর এই ভুবন, তবে থাকতো না যে কোনো বাধা, হয় যেন মরণ। ও বিধি তুমি আমায় বলে দাও, দুটি মনের দুটি যে আত্মা, কিন্তু পারি না। আপনাদের কাছে গানটি কেমন লাগলো অবশ্যই বলে যাবেন এবং আপনারা সবাই দ্রুত কমেন্ট করে বলে যাবেন যে আমার গানগুলো আপনাদের কাছে কেমন লাগে। অবশ্যই আপনারা দ্রুত কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো প্রতিদিন ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও আপলোড করা হয়, আপনারা সবাই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকবেন। তো এখন আপনারা সবাই প্রতিদিন ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকবেন। যদি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো এখন নেট অফ আছে, আজ 2 দিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তো আপনাদের অবগতির জন্য জানা যাচ্ছে যে ভিডিওগুলো আপলোড করা হয়নি। তো সেক্ষেত্রে আপনারা যদি এই ভিডিওটি নতুন পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো নও। তো <clears throat> এসব ডিজিটাল আধুনিক গান শুনতে কে কে পছন্দ করেন তারা অবশ্যই দ্রুত কমেন্ট করে বলে যাবেন। তো আপনাদের কাছে যদি ভিডিও করা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। তো আপনারা সবাই দ্রুত কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই দ্রুত কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো আজকে আর কি কি গান বলবো আপনারা সবাই দ্রুত কমেন্ট করে বলে যাবেন। ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা সবাই দ্রুত কমেন্ট করবেন যে কি গান আপনারা বলতে পছন্দ করেন, বলতে চান অবশ্যই বলবেন। এখনকার তো ভাইরাল গান দুষ্টু কোকিল। তো দুষ্টু কোকিল গান মনেই তো নাই। ও নদীর বুকে ঢেউ নাকি নদীর বুকে জল, হ্যাঁ নদীর বুকে জল, আমি কি তোর পর, আন্ধার রাইতে চাঁদের আলো, বাঁধবো সুখের ঘর।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। তো এই গানটা এখন প্রচুর মানে ভাইরাল, তাই এখন এই গানটা বললাম। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো আজকের মতো এখানেই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও জানতে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।